নমস্কার, সরাসরি মোহনবাগান ক্লাবের সামনে থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে মোহনবাগান ইলেকশনে নমিনেশন পত্র জমা দেওয়ার শেষ দিন ন তারিখ। বিচারপতি অসীম কুমার রায়, যিনি অবসরপ্রাপ্ত বিচারপতি এবং মোহনবাগানের যে এই ইলেকশন বোর্ড, এই ইলেকশন বোর্ডের তিনি প্রধান, তিনি প্রায় এক দেড় ঘন্টা আগে থেকে ক্লাবে উপস্থিত। আজকে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসুর যে সমঝোতার প্যানেল, সেই প্যানেল জমা দেওয়ার কথা। ভোট নিয়ে যে উত্তাপ শুরু হয়েছিল মোহনবাগানে, সেই উত্তাপ কিন্তু কার্যত ম্রিয়মাণ এবং সেই উত্তাপ আর কিছু আছে বলে আর সাধারণ মানুষ বাদই দিন, সমর্থকদের মধ্যেও এই ভোট নিয়ে কোনো আর আগ্রহ নেই। কারণ টুম্পাই বোস অর্থাৎ সৃঞ্জয় বোস ক্ষমতায় আসবেন নাকি দেবাশিস দত্ত ক্ষমতা ধরে রাখবেন তা নিয়ে যে হাইপ উঠেছিল, যেভাবে প্রচার চলেছিল, শেষ পর্যন্ত গিয়ে কিন্তু দেখা গেল মিলিজুলি সরকারি হতে চলেছে মোহনবাগানে। তবে এই পুরো বিষয়টাতে নেগলিজেন্সির কোনো জায়গা রাখতে চান না বিচারপতি অসীম কুমার রায়। কোনো অনভিপ্রেত ঘটনা ঘটুক সেরকমও কিন্তু চান না, কারণ আমরা অতীতে দেখেছি ক্লাব নির্বাচনকে কেন্দ্র করে ময়দানে ময়দান চত্বরে বোমা পর্যন্ত পড়েছে ইস্টবেঙ্গল ক্লাবের নির্বাচনে। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের সামনে হাইকোর্টের ঠিক পাশে বোমা পর্যন্ত পড়েছিল, এমনকি এই ক্লাব নির্বাচনকে কেন্দ্র করে গুলিও চলেছিল। আপনারা দেখুন যেভাবে বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা রয়েছে, ক্লাবের প্রায় মোহনবাগান ক্লাব থেকে একশো মিটার দূর পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু জায়গায় পুলিশরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি বলবো প্রীতমকে চারিদিকের পুরো চিত্রটা দেখানোর জন্য। বাইরে যে গোষ্ঠপাল সরণি, সেই গোষ্ঠপাল সরণির বাইরে পুলিশ আধিকারিকরা তারা বসে রয়েছেন, তাদের যা নির্দেশ দেওয়া হয়েছে সেই মতো তারা কিন্তু নিজেদের কর্তব্য পালন করছেন। শুধু এই জায়গাটায় নয়, আমি সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকেও কিন্তু বিশাল পরিমাণ পুলিশ বাহিনী এখানে নিয়োগ করা হয়েছে মোহনবাগানের এই ইলেকশনকে কেন্দ্র করে, এবং যাতে কোনো রকম অনভিপ্রেত ঘটনা না ঘটে। কারণ আমরা দেখেছি এর আগেও যেটা আপনাদের বললাম, ইস্টবেঙ্গলের নির্বাচনকে কেন্দ্র করে হাইকোর্টের পাশে এবং ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের পাশে বোমা পড়েছিল, গুলি চলেছিল দু রাউন্ড পর্যন্ত। ফলে এই যে বিষয়গুলো, এরকম কোনো অনভিপ্রেত ঘটনা, যদিও সমঝোতা হয়ে গেছে, সমঝোতার প্যানেলই জমা পড়বে। সৃঞ্জয় বসু দেবাশিস দত্ত একসঙ্গে ক্লাব চালাবেন, সভাপতি হবেন দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসু আবার সেক্রেটারি পদে আসবেন। সমস্তটা কিন্তু অল সেট অ্যান্ড ডান, কিন্তু কোনো রকম ঝুঁকি নিতে নারাজ প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়। আপনি দেখুন পুরো চিত্রটা আপনারা দেখে নিন।